আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসছি 215 মডেলের যে এম্পিয়ার যে 6 djdc অরিজিনালটা, এই যে djdc original যেই শুকনা ব্যাটারিটা, এটা পুরাতন ব্যাটারি, সবগুলো ব্যাটারি 9 পয়েন্ট করে আছে। যদি কারো লাগে রায়পুরের ভিতরে বা লক্ষ্মীপুরের ভিতরে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা সেটা সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। আর রায়পুর লক্ষ্মীপুর হলে আমরা এভাবেই নিয়ে দিয়ে আসতে পারবো। এগুলা দেখতেই পাচ্ছেন সবগুলা ব্যাটারি একদম 100% পিওর। কারণটা হচ্ছে একটা ব্যাটারি কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এই ব্যাটারিটা ওজন হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু ওজন হবে, দেখতেই পাচ্ছেন একটা ব্যাটারি ওজন হচ্ছে 19 কেজি 466 গ্রাম। ওকে, 19 কেজি 466 গ্রাম একটা ব্যাটারি ওজন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলা আপনারা এই মিশুকেও ব্যবহার করতে পারবেন, রিক্সাতে, ভ্যানে ব্যবহার করতে পারবেন। এগুলো একজন বিপদে পড়ে আসলে আমাদের কাছে বিক্রি করেছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে বিজা ব্যাটারি, শুকনো ব্যাটারি, সকল ব্যাটারি, নতুন পুরাতন সকল ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।